খামারি ভাইদের জন্য একেবারেই সুখবর, আজকে ব্রয়লার মুরগির বাজার প্রচুর পরিমাণ বেড়েছে। আজকে বিকেলের বাজার একেবারে আগুন। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন। আজকে গত কয়েকদিনের তুলনায় আজকে ছয় থেকে ষাট টাকা কেজি প্রতি আজকে বিকেলে বাজার বেড়েছে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচার চেষ্টা করবেন। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্রতিদিন দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম আজকে বিকেলের বাজার ব্রয়লার মুরগির আপডেট নিয়ে। প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির রেট বেড়েছে, তো যাদের মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। তো প্রথমেই জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে কাপ্তান বাজারে ব্রয়লার মুরগির রেট আজকে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে বিকেলের বাজার। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত আজকের বিকেলের বাজার পাইকারি হচ্ছে। এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে আপনারা বেচবেন, কারণ প্রচুর পরিমাণ রেডি মুরগির ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কক্সবাজার, আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে আজকে বিকেলের বাজার। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো যাদের মুরগি রয়েছে ভাই, আমি এখনও বলছি অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন, কারণ প্রচুর পরিমাণ বাজার বাড়তি রয়েছে। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চাঁদপুর, আজকে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগির রেট আজকে দিচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বেচবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগি বাড়তে শুরু করেছে, দাম বাড়বে, আরও বাড়বে, সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ সর্ব সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে বিকেলের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা।
লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাজশাহী, আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা মধ্যে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নাটোর, নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কালার বার্ডগুলো বিক্রি হচ্ছে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন, কারণ বর্তমান প্রচুর পরিমাণ রেডি মুরগির দাম বাড়তি রয়েছে। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগির বাজার সর্বনিম্ন একশো তিরিশ, সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বগুড়া, বগুড়াতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে আজকে বিকেলের বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে বিকেলের বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বাগেরহাট, আজকে বাগেরহাটে ব্রয়লার মুরগি প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। বাগেরহাটে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা বন্ধু পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সাতক্ষীরা, সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি আজকের বাজার সর্বনিম্ন একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বেচার চেষ্টা করবেন। বর্তমান প্রচুর পরিমাণ রেডি মুরগির বাজার বাড়তি, সামনে আরও বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। মাগুরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে বিক্রি হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ভোলা, ভোলাতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো আটত্রিশ টাকাতে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো বর্তমান প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির দাম বাড়তি, মনে হয় আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ ব্রয়লার মুরগি এখন বর্তমান অনেক জেলায় বৃষ্টির কারণে ব্রয়লার মুরগি অনেক বাচ্চা তোলেনি, সেজন্য ব্রয়লার মুরগির সংকট দেখা দিচ্ছে এবং ব্রয়লার মুরগির বাজার প্রতিদিনের জন্য বাড়বে এটা আশা করা যায়। ঝালকাঠি, ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার হচ্ছে একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা পর্যন্ত আজকে বিকেলে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সুনামগঞ্জ, আজকে সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত সোনালী মুরগি কিনে বেচা হয়েছে। এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার দুশো পনেরো, সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কালার বার্ড কিনে বেচা হয়েছে। রংপুর, রংপুরে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে বিকেলের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। লালমনিরহাট, আজকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত আজকে বিকেলের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। তো প্রচুর পরিমাণ রেডি মুরগির বাজার বাড়তি। আমি এখনও বলছি আপনাদের, যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন, তাড়াহুড়ো করে ব্রয়লারগুলো বেচবেন না, কারণ ব্রয়লার মুরগির দাম আজকেই কেজি প্রতি দশ টাকা বেড়েছে এবং সামনে আরও বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা বন্ধু আছে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো চল্লিশ সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা বন্ধু কিনে বেচা হচ্ছে। জামালপুর, আজকে জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। মেহেরপুর গাইবান্ধাতে আজকে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি আজকে কিনে বেচা হয়েছে। এবং সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার কিনে বেচা হচ্ছে। তো বর্তমান প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির বাজার বাড়তি, তো আশা করা যায় আরও বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রতিদিন না দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিন সঠিক তথ্য দেওয়ার জন্য প্রস্তুত থাকবো আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।